আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাগকে নিয়ন্ত্রণ করতে না পারাটা মানুষের একটি বড় সীমাবদ্ধতা, যেই সীমাবদ্ধতাটা বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে ফুটে উঠছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন তারা বিভিন্ন টক শো এবং সেমিনারে গিয়ে তারা তাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারছে না। রাগকে নিয়ন্ত্রণ করতে না পারার পিছনে দুইটা কারণ থাকে। একটা হচ্ছে নিজেকে সর্বেসর্বা মনে করা, আর একটা হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ মনে করা। আপনি যখন অন্য একটি দল বা গোষ্ঠীকে তুচ্ছ মনে করবেন তখন নিজেকে অনক অনেক বড় মনে হবে এবং নিজেকে বড় করতে গিয়ে আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এবং তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন এবং সেই কারণে আপনার একটি দলের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা দেখতে পাচ্ছি বিএনপির ফজলুর রহমান এবং সম্প্রতি যে ঘটনাগুলো গুলো ঘটছে, যেমন বিএনপির ফজলুর রহমান এবং রুমিন ফারহানা, তারা একচেটিয়াভাবে এমন শিশুসুলভ আচরণ করছে যার কারণে তাদের ব্যক্তিগতভাবে এবং দলীয়গতভাবে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই তাদের কাছে আমার ক্ষুদ্র বার্তা সেটা হচ্ছে যে আপনারা আপনাদের রাগকে সংবরণ করার চেষ্টা করেন এবং রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। এটা মানুষের একটা সবচেয়ে বড় গুণ, যেটা নিয়ন্ত্রণ করতে পারলেই আপনারা মানুষের কাছে যেতে পারবেন এবং মানুষের শুভাকাঙ্ক্ষী হতে পারবেন এবং আপনার দল এবং ব্যক্তিগতভাবে আপনি অনেক ভালো পজিশন পৌঁছাতে পারবেন। এবং বিএনপির দলীয় প্রধান এবং যারা নীতি নির্ধারক আছে তাদের কাছেও তাদের এই বিষয়টা অনেক আমলে নেওয়া উচিত, যাতে করে এই ফজলুর রহমান এবং রুমিন ফারহানার মতো করে আর পরবর্তীতে কেউ এরম উল্টোপাল্টা কথা না বলে, রুমিন ফারহানার মতো কেউ উল্টাপাল্টা কথা না বলে এবং তারা যেন কথা বলার সময় অবশ্যই তাদের ব্যক্তি এবং দলটাকে প্রাধান্য দিয়ে কথা বলে। আর যদি এরকম চলতেই থাকে আর যদি এরকম চলতেই থাকে তাহলে আগামী সামনে নির্বাচনে তাদের ধ্বংস অনিবার্য। এটা মনে করার কোনো কারণ নাই যে বাংলাদেশ আওয়ামী লীগ দেশ থেকে পালায়ন করেছে মানেই বাংলাদেশের সকল জনগণ মানে অন্ধ হয়ে শুধু বিএনপিকে ভোট দেবে এবং বিএনপি ছাড়া আর কোনো মাঠে ওইরকম দল নাই যারা ভোটে তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। এরকম মনে করার কোনো কারণ নাই। কারণ পৃথিবীর ইতিহাসে যুগে যুগে দেখা গেছে যে যারা অতিরিক্ত নিজের ওপরে নিজেকে স্বাবলম্বী মনে করেছে এবং অন্য দলের উপরে নিজেদের দায়ভার চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, নিজেদের বিভিন্ন শক্তি শক্তি প্রয়োগ করে প্রয়োগ করেছে, তারা যুগে যুগে ধ্বংস হয়েছে এবং এক দলের পরিবর্তে অন্য দল আবার স্ট্যাবলিশড হয়েছে এবং তারা দেশ চালিয়েছে। সো বিএনপির এরকম মনে করার কোনো কারণ নাই যে তারা ছাড়া বাংলাদেশে আর কোনো দল নেই, তারা একমাত্র দল যারা নির্বাচন করে সংসদ গঠন করবে। হ্যাঁ, এটা হতে পারে যে সামনে পাঁচ বছর হয়তো আপনি নির্বাচন করে যেতে পারেন, কিন্তু প্রেক্ষাপটটা এখন ভিন্ন। মানুষ, দেশের জনগণ বুঝতে পারে, দেশের মানব জনগণ এখন অনেকটা সচেতন, কারণ দেশের জনগণ দেখেছে যে একটি স্বৈরাচারী সরকার একটা দেশের জন্য কী পরিমাণ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই বলবো আপনারা নিজেদের অহমিকাকে প্রাধান্য না দিয়ে জনগণের কাছে যান, নিজেকে শালীনভাবে মানুষের কাছে প্রকাশ করুন, দেশ এবং জাতিকে নিয়ে ভাবুন, নিজের দলকে মানুষের কাছে ভালো রাখার চেষ্টা করুন, তাহলেই হয়তো বা একদিন আপনারা সংসদ গঠন করতে পারবেন। তা না হলে আপনারা অবশ্যই পরাজিত হবেন আপনাদের এই মূর্খতার কারণে। আল্লাহ হাফেজ। আজ আর নয়, আবার কথা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আর কায়েম স্টক সত্য প্রকাশে একনিষ্ঠ। এরকম আরও সংবাদ পেতে, এরকম আরও ভালো ভালো কথা শুনতে কায়েম স্টকের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।